নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদের একটা ভিডিও দেখাবো, খুব সুন্দর জমি দেখাবো, যেটা জমিটা আছে আপনাদের জীবনতলা থানা অন্তর্গত বাঁশড়া মৌজা। খুব সুন্দর প্রপার্টি এবং দামও কম, মাত্র 40,000 টাকা কাঠার মধ্যে। টোটালটাই হিন্দু এরিয়া, 9 কাঠা জমি আছে, খুব কম পরিমাণ জমি। 9 কাঠা জমি, টোটাল দাম হলো 3,60,000 টাকার মধ্যে আপনারা জমিটা পেয়ে যাবেন। বাস্তু করার উপযুক্ত জমি। গৌড়দহ স্টেশন থেকে পায়ে হেঁটে 10 মিনিট বা 7 মিনিট 8 মিনিটের মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি অটো বা টোটোতে আসেন মাত্র 6 টাকা ভাড়া দিয়ে আসবেন গৌড়দহ স্টেশন থেকে 4-5 মিনিটে 6 মিনিটের মধ্যে। খুব সুন্দর প্রপার্টি একটি দেখাবো, দেখুন রেকর্ড দলিল টোটালটাই ক্লিয়ার। চলুন জমিটি দেখে আসা যাক। আপনারা যদি মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, যে কোনো দিন ফোন করে আসতে পারেন। ওকে, আপনাদের আজকে একটা প্রপার্টি দেখাবো, খুব সুন্দর প্রপার্টি এবং ছোট প্রপার্টি, বেশি বড় প্রপার্টি না, মাত্র 9 কাঠা জমি আছে। দেখুন আশেপাশে সবুজে সবুজে ভরা পুরো গ্রাম বসে গেছে। এই গ্রামের পরেই কমন প্যাসেজ রাস্তা, এর খোলেই জমি। দেখুন আশেপাশে গৌড়দহ স্টেশন থেকে মাত্র 7 মিনিটে হাঁটা পথ। খুব সুন্দর প্রপার্টি, 9 কাঠা জমি আছে। জমিটির মূল্য আছে মাত্র 40,000 টাকা কাঠা। খুব দারুণ ফ্রন্টেজ জমিটি। দেখুন আমি আপনার এই আঙুল দিয়ে দেখাচ্ছি, এই সোজা স্ট্রেট লাইন করে আল দিয়ে ও মাথা থেকে শুরু করে দেখুন আমার হাতের আঙুল দিয়ে একদম পরিষ্কার আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো 9 কাঠা জমি আছে টোটাল। খুব সুন্দর প্রপার্টি এবং রেকর্ড দলিল টোটালি ক্লিয়ার। আমি জমিটি দেখালাম, দেখুন আপনারা যদি মনে করেন জমিটির মূল্য আছে মাত্র 40,000 টাকা কাঠার মধ্যে আপনারা পাবেন। খুব সুন্দর প্রপার্টি, রেকর্ড দলিল টোটালি ক্লিয়ার। এটা আছে আপনার বাঁশড়া মৌজার জমি, জীবনতলা থানার অন্তর্গত জমি। জমিটি লোকেশনটা দেখুন, গৌড়দহ স্টেশন থেকে মাত্র 7 মিনিটের পথ। 9 কাঠা জমি, একই মালিক, একটাই মালিক, শুধু হিন্দু মালিক এবং হিন্দু মানুষদের জন্য বসার জন্য খুব সুন্দর প্রপার্টি। আপনারা যে কোনো টাইমে আমাকে ফোন করতে পারেন যে প্রপার্টির বিষয়টা দেখার জন্য আপনারা আসতে পারেন। আমার চ্যানেলে আপনি দেখবেন যে ফোন নাম্বার আছে, ফোন করবেন, প্রপার্টিটা দেখার জন্য আপনারা দেখাবো। এবং চৌকো প্রপার্টি, একদম চৌকো, 9 কাঠা জমি, মাত্র 40,000 টাকা কাঠা, 4 নং 36, মাত্র 3,60,000 টাকার মধ্যে এই প্রপার্টিটা দিয়ে দেবেন মালিক পক্ষ। খুব সুন্দর প্রপার্টি, একদম টোটালটাই সব হিন্দু এরিয়া, আপনার জীবনতলা থানা অন্তর্গত। আপনার যদি প্রয়োজন মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করবেন। এবং এই লোকেশান এখান থেকে দেখুন, এই যে রাস্তা এখান থেকে যাওয়ার জন্য এই রাস্তার কমন প্যাসের সামনে থেকে ক্লিয়ার হয়ে গ্রাম হয়ে গেছে বাড়ি। এখান থেকে রাস্তা ক্লিয়ার আছে। আপনার আমাদের চ্যানেল থেকে আপনারা যখন আসবেন দেখে নেবেন, রাস্তা ক্লিয়ার দেখিয়ে দেবো। মাত্র 9 কাঠা জমি, মূল্য আছে মাত্র 40,000 টাকাটা। ওকে।